হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমাদের প্রিয় নায়ক সালমান শাহর উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ সবাই বলতেছে, তো আমিও বলবো যে আমি সালমান শাহর কেমন ভক্ত ছিলাম। তো এটা হয়তো কোনো দিন বলা হতো না, কারণ আজকে ইউটিউব আছে বিধায় আমরা হয়তো মনের ভাবটা প্রকাশ করতে পারি। তো আমারও এমন কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু মানে অনেক কষ্টের কাহিনী আছে যেগুলা আমি সালমান শাহর জন্য, সালমান শাহর ভিউ কার্ড কেনার জন্য আমি ফিল করেছি, মার খেয়েছি। তো ভাবলাম আমিও কিছু কথা বলি। আমি সালমান শাহর একজন মানে কি বলবো পাগল ভক্ত ছিলাম। আমি যখন হাই স্কুলে পড়তাম, প্রথম প্রথম হাই স্কুলে উঠেছি প্রাইমারি থেকে, তখন কেয়ামত থেকে কেয়ামত ছবি বার হলো, তো সেখান থেকেই সালমান শাহকে চেনা। তো সালমান শাহর এত বড় ফ্রেন্ড, আমাদের যত ক্লাসের বান্ধবী বন্ধু যারাই ছিল, মৌসুমী আর হচ্ছে সালমান শাহ, এই দুজনের ভক্ত হয়ে গিয়েছি। তো আমার বাবা আমাদের টিফিন খেতে 2 টাকা করে দিত, তো 2 টাকা করে দিত, সেই 2 টাকা না খেয়ে আমরা বিউ কার্ড কিনতাম। তখন বিউ কার্ড আপনারা যারা 90-এর দশকের তারা বুঝবেন যে বিউ কার্ড কি। এই বিউ কার্ড যার কাছে একটা থাকতো তারই দাম বাড়তো আর কি আমাদের ক্লাসে। তো আমি না খেয়ে না খেয়ে এই সালমান শাহর আর মৌসুমীর বিউ কার্ড কিনতাম। তো মৌসুমীর চুলের স্টাইলটা আমরা করতাম, মানে আমরা যে কিছু বান্ধবী ছিলাম, তো আমরা সবাই মিলে এরকম মানে সালমান শাহ আর হচ্ছে ওই যে মৌসুমী আপুর যত মানে নকল করতাম। তো একদিন হঠাৎ করে আমাদের বাড়িওয়ালার ছেলে, তার সাথে আবার পাপ্পু ভাইয়া, কৌতুক শিল্পী পাপ্পু ভাইয়া, ওর সাথে অনেক খাতির। তো ওর সাথে আবার পাপ্পু ভাইয়ার সাথে সালমান শাহ ছবি করে। তো একদিন বলছে তুই এত সালমান শাহর ভক্ত, তাহলে অমুক দিন অমুক তারিখে কন্যাদান ছবির শুটিং হবে, তোরা আসিস। তো বলছি ভাইয়া আমরা তো সেই সময় ইয়ে থাকবো, স্কুলে থাকবো, কিভাবে যাব? তো গুলশান লেক পার্কে, লেডিস পার্ক লেক পার্ক একসাথেই থাকে, তো লেক পার্ক ওটা বলে না লেডিস পার্কই বলে মনে হয়, এখন নাম চেঞ্জ করেছে। তো ওইখানে আমরা সব বান্ধবীরা মানে স্কুল পলায় আর কি গিয়েছি। স্কুল পালিয়ে গিয়ে দেখছি যে কন্যাদান ছবির শুটিং চলতেছে। তো আমি তো মহা খুশি, সরাসরি সালমান শাহকে দেখব, কিন্তু আমরা কথা বলতে পারি নাই, সরাসরি শুটিংগুলি দেখেছি। শুটিংয়ের সময় কি কি সালমান শাহ করেছে সেই দৃশ্যগুলি আমার মনে আছে এবং ডায়লগগুলি আমার মনে আছে। তো সালমান শাহ যখন বড়শি দিয়ে মাছ ধরতেছে, তখন পাশের জন বলতেছে, কিরে ক্ষুধা লেগেছে। তো এখন ওই সালমান শাহ বলতেছে যে ক্ষুধা লেগেছে তো কোনো খাবার তো নাই, সব তো এই মোটু খেয়ে ফেলেছে, মানে পাশে আরেকজন মোটু ছিল, ও খেয়ে ফেলেছে। তারপরে ইতিমধ্যেই লিমা আসে, কয়, এই তোমরা কি করছো? সালমান শাহ বলতেছে, সালমান শাহর পাশের জন বলতেছে, দেখতে পাচ্ছ না মাছ ধরছি? তো সালমান শাহ বলে যে, এই যুবতী, সব যুবতী মেয়ে খুব সুন্দরী, থাক পাত্তা দিস না। তো এই বলেই আবার লিমা আরেকটা ইট মারছে ওই পুকুরের ভিতরে। পরে সালমান শাহ রাগ হয়ে গিয়ে বলছে, এই তোমরা এরকম করতেছো কেন? এই সালমান শাহ যখন উঠতে গেছে শুটিংয়ের সময়, তখন সালমান শাহ পড়ে গেছিল, পড়ে তার জুতা ছিঁড়ে গেছে। তো জুতা ছিঁড়ে যাওয়ার পরে শুটিং একটু বন্ধ ছিল, তো ও ওর মানে ই হয় নাই, তখন বুঝলাম ও জুতা ছিঁড়ে গেছে কি হয়েছে। তারপরে সেই খালি পায়ে মানে ই নিবে, শট নিবে, তো একটু মানে ব্যথা পাইছে, তারপরেও শট নিবে। তো এই দৃশ্যগুলা আসলে আমরা দেখেছি সামনে দাঁড়িয়ে থেকে। তো আজকে দেখি সবাই ভিডিও করে সালমান শাহকে নিয়ে, তো আমরাও তো ছোটোখাটো একটা ভক্ত ছিলাম সালমান শাহর। তো ভাবলাম যেহেতু আমরা ইউটিউবে ভিডিও করি, তো আমিও ভাবলাম একটা স্মৃতিস্মরণ করি। তো এই তো স্মৃতিচারণ করলাম সালমান শাহর। সালমান শাহর এতদিন জানতাম মৃত্যু হয়েছে, আজকে জানলাম সালমান শাহ ফাঁসি দেয় নাই, তাকে হত্যা করা হয়েছে। থাক, এগুলোর মধ্যে আমরা ঢুকতে চাই না। তো একটা কথাই বলবো জাতির কাছে, যে সালমান শাহর যারা খুন করেছে তাদের যেন ন্যায্য বিচার হয়। আর সালমান শাহ, শুধু সালমান শাহ আমাদের মাঝে বেঁচে থাকবে, কিন্তু সালমান শাহর জন্য যে মেয়েরা মানে আত্মত্যাগ করেছে, আমরা টিভিতে যেদিন এই নিউজটা 6 সেপ্টেম্বর শুক্রবার দিন আমরা এই ঘটনাটা শুনেছি, সালমান শাহ মারা গেছে। সালমান শাহ মারা যাওয়ার সাথে সাথে আমরা যে খবরগুলি পেয়েছি, সাথে সাথে 21টা মেয়ে মারা গিয়েছে, মানে সুইসাইড করেছে। তো এই যে কত মানুষের বুক খালি হয়েছে, কত মার সন্তান, ছেলেরা, মেয়েরা সবাই সালমান শাহর যারা ভক্ত ছিল তারা অধিকাংশ শুনেছি সুইসাইড করেছে। এই যে মায়ের বুকগুলি খালি হয়েছে, এগুলির হিসাব কে দিবে? তো জাতির কাছে এটাই দাবি যে আমাদের বাংলাদেশের মানুষ এতদিন পরে, যেহেতু 29 বছর পর সালমান শাহর খুনির বিচার হবে, তো আমরা অনেক খুশি। তো বন্ধুরা আর কি বলবো, আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.